এবার কে আসবে? হাত তোলেন, আসেন। কি তৈরি করবেন? হ্যাঁ,
আর ওই লটারি আছে, লটারিতে যেটা ওঠে ওইটাই করবো।
ওইটাই করা লাগবে, পারবেন?
জি ইনশাল্লাহ পারবো।
লটারিতে কয় ধরনের কফি আছে আনুমানিক?
আনুমানিক পনেরো বিশটা তো আছে।
পনেরো বিশটা?
জি,
মিথ্যা কথা। সাতটা।
ষাট ষাটটা আছে, ষাটটা।
হ্যাঁ, ওকে, তোলেন। কি মকা?
মকা।
আর কি আছে দেখি? ওগুলো কি সবই কি মকা লেখা আছে না সিটারি করছেন?
জি না স্যার।
খোলেন, আর একটা খোলেন, দেখি কি আছে। Flat white. তো এই ধরনের সাত রকমের কফি আছে, ক্লিয়ার?
Sir.
Macchiato, mocha, caramel latte, cappuccino, cortado.
কোথাও
Sir
জি স্যার।
পারবেন তো মকা?
আইবা
মকা কি base coffee?
Mocha chocolate base coffee.
মাশাআল্লাহ।
আইবা
তাহলে মকাতে কি কি যায়?
মকাতে যাবে প্রথমে এক্সপ্রেসো যাবে পরিমাণ মতো।
প্রথমে চকলেট সস নেবেন, তাহলে
চকলেট সসের সাথে ওই যে এক্সপ্রেসোটা মিক্স করার পরে ওইটা মিক্স করবো, মিক্স করার পরে দুধ নিব আমরা।
হ্যাঁ দুধ নেবেন, হালিম স্যার, স্টিম মিল্ক স্যার।
হালিম হালিম
ওকে, আগে চকলেট সসটা নিয়ে নেন, দেখে দিন হাত পান কিনা। মাশাআল্লাহ, দেখেন মাথাটা তো পড়ে ফাটে যায় না। হ্যাঁ, ওকে, কতটুকু নিতে হবে?
Thirty M L.
Thirty M L sir.
জি,
Okay, then espresso thirty M L নেবো স্যার।
আগে আমি এক্সপ্রেসোটা নিয়ে নিই,
না, আগে এটা নেন, তাহলে এর উপর এসপ্রেসো পড়তেছে, বিষয়টা বোঝেন না? খালাস খালাস, পরিমাণে বেশি নেন নাই তো?
পরিমাণে বেশি হয়ে গেছে।
মোছেন মোছেন, আগে মোছেন। এই যে সব সময় কি ক্লিন করতে হবে, ক্লিয়ার?
জি স্যার।
টিস্যুটা ওখানে রাখলেন কেন? নক বক্স আপাতত ফেলান, পরে এই করবেন, নক বক্সটা ক্লিন করবেন। হ্যাঁ, দেখি হাত পান কিনা। মাশাআল্লাহ, টেকনোলজিয়া। স্যার, ভ্যানের ড্রাইভার কই?
ভ্যানের ড্রাইভার কই?
পিছনে।
স্যার, ভ্যানের ড্রাইভারের একটা রহস্য।
হ্যাঁ, এইটা যে এখানে রাখতেছেন, সুইটে এসে এর ভিতরে পড়বে না?
জি না,
জি না বলে আবার একটু এদিকে রাখেন, এখানে রাখেন, সমস্যা কি? এর উপর থাক। হ্যাঁ নেন। ভয় পাইতেছেন?
জি না, ভয় পাইতেছি লা মাফি খো।
কি খপ সুইস মাগিনতা ইয়াল্লা সাবি সুগল সুগল সুরা সুরা।
মোহাম্মদ সিদ্দিক।
সিদ্দিক, সিদ্দিকের কি ভাইরাল হয়েছিল?
সুরা সুরা
হ্যাঁ, আমার ভুল হয়েছে, আমার ক্ষমা করি দেন।
আমার ভুল হয়েছে, আমার
এটা আরবিতে কি হবে?
ক্ষমা করে দিন।
হাগি সাবি গালাত। সরি সরি সরি, আমার মিস্টেক। আনা সাবি গালাত। খালাস খালাস হাবিবি। হ্যাঁ, আনা সাবি গালাত মালিশ মুদির সা আনা আসিফ সা।
সাহ সাহ।
স
তো এবার কি করতে হবে?
এবার
সিঙ্গেল শট। কি ব্যাপার বুঝলাম না।
জি সিঙ্গেল। আইয়ো সিঙ্গেল।
হ্যাঁ গুড। কি ব্যাপার ভয় পাইতেছেন মনে হচ্ছে?
না, ভয় পাইতেছি না।
তাহলে জানা জিনিস পারতেছেন না কেন?
জি,
মকাতে আর্ট করা কিন্তু ভেরি ইজি, খালি ঢাললেই দৌড় মারবে, বুঝতে পারছেন?
ভেরি ইজি স্যার। আইয়ো আইয়ো মুদের
যদি মিল্ক স্টিমিংটা ভালো হয়, মিল্ক নেন, এই যে মিল্ক নেন, হ্যাঁ স্টিমিং করেন। আগে কি বাতাস ছেড়ে নিতে হবে না? ক্লিয়ার? এবার মোছেন নজলটা। তার আগে এই করতে হবে, এটাকে মিক্সিং করে নেন। হ্যাঁ এটা মিক্সিং করে নেন সুন্দরভাবে বার স্পুন দিয়ে। ক্লিয়ার?
ভালোভাবে লেড়ে নেড়ে চেড়ে গেটে গেটে তারপর
কি বললেন? হ্যাঁ
বলেন ভালোভাবে নেড়ে
মিক্সিং মিক্সিং।
ভালো।
নেড়ে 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 গেটে গেটে তারপর এটাকে মিক্সিং করতে হবে।
আনা মুখ মাফি বাংলা কি? হ্যাঁ
আনা মাফি মালুম বাংলা মুদের মালিশ
মালুম বাস আরবি।
আইয়ো মুদের
ওকে ওকে খালাস, এখান রাখেন, এখান রাখেন, পরবর্তীতে ধুয়ে ফেলবেন। হ্যাঁ মিল্ক স্টিমিং করেন। স্যার আছে না, হয়ে যাবে না? স্যার কি সাথে করে নিয়ে যাবেন অ্যাসিস্ট্যান্ট হিসাবে সৌদি আরবে?
না মুদের ভিডিও কল
হ্যাঁ চালু করেন। এটা বেশি হয়ে যাচ্ছে, শব্দ যত বেশি করবে ফোম তত বেশি হবে। বন্ধ করেন। হ্যাঁ ট্যাপ করেন। হ্যাঁ একদল আবার কবে কি ক্যামেরা ধরা ভালো হয়নি, আমাকে ক্যামেরা ধরার সময় আছে আপনারা এখন?
না স্যার।
এমনি টুকটাক একটু ভিডিও টিডিও ছাড়ি আপনাদের সুবিধার জন্য। আবার অনেকে কয় যে ক্যামেরা ধরা ভালো হয় না, এটা কি আমার সুযোগ আছে?
আইয়ো
তো সুন্দরভাবে মিক্সিংটা করেন উপর থেকে, ক্লিয়ার? হুম আরেকটু নিচু করে, হ্যাঁ মাশাআল্লাহ। খালাস খালাস, ক্লিপ মারেন দিন স্মুথলি। হ্যাঁ খালাস, হ্যাঁ ভয়ের কিছু নাই, মারলেই যাবে, ভয়ের কিছু নাই, মারলেই যাবে। দেন লেয়ার দেন, খালাস। এবার শেষ দেন, শেষ দেন। হ্যাঁ চিকন করে তোলেন, বাইরে যান।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ওয়াও মাশাআল্লাহ। ফিলিংস, ফিলিংস দেখি কিরকম feelings.
Feelings good, Good.
এটা আরবিতে কি হবে? মুখজেন, মুখজেন মাররা জেন।
মুখ জেন মাররা জেন ইয়ামু
সা কঠিন কিছু
সা না মুদির,
না স্যার।
না।
না মুদির,
এর এর শরীরে কি এক্সট্রা কোনো পার্টস আছে নাকি?
জি না
তাহলে ও পারলে আপনারা কেন পারবেন না তাই বলেন?
স্যার ইনশাআল্লাহ
হ্যাঁ
ইনশাআল্লাহ পারবো,
ইনশাআল্লাহ
এদিকে দাঁড়ান, সবাইকে একসাথে ক্যামেরায় নিই। তো ইনি যখন পারছে তাহলে আপনারা কেন পারবেন না তাই বলেন? হ্যাঁ হ্যাঁ
ইনশাআল্লাহ পারবো।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ওনারা আছে, আমাদেরও আছে, ইনশাল্লাহ আমরাও পারবো।
সো মুখ জেন সা হাদা এশ
আইয়ো হাদা মোকা।
شو اسمك انت؟
মোহাম্মদ সিদ্দিক।
كم عمري؟
তামানিয়া সিনসানা।
وين بلاد؟
বিলাত বাংলাদেশ।
آه ايش شغل معلوم؟
আনা মালুম সকল বারিস্তা।
ايش ايش গাঁও شغل معلوم؟
আনা মালুম সকল গাওয়া হারো বারদিয়ানি espresso americano ice americano V sixty ice V sixty flat white cappuccino ice cappuccino.
একদম সত্য কথা বলবেন যে আপনি কখনো কি কফির কাজ করছেন এভাবে?
জি না, করি নাই, কিন্তু আপনার কাছে এসে আমি ট্রেনিং নিয়েছি। ট্রেনিং নেওয়ার পর এখন আমি
এই কফিটা বানাইতে আপনার শিখতে কতদিন লাগছে এই কফিগুলো?
পাঁচ দিন।
পাঁচ দিন।
জি।
এটা কি সত্য বলছে?
জি স্যার।
মাশাআল্লাহ। লাজিম কালাম সহি সা মাফি কালাম কিজাব।
আইওয়াস কালাম সাহি। আইওয়া।
আল্লাহ শুক্রান হাবিবি, সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে।
আফওয়ান।
যখন ভালো করবেন আপনার কনফিডেন্স লেভেলটা বুস্ট আপ হবে। ক্লিয়ার?
আইয়ো
আইয়ো
আর একটা জিনিস মনে রাখবেন, আমি কি বলি, মাইন্ড, হার্ট আর হ্যান্ড।
mind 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 heart
mind, হাত দেন, মাইন্ড, heart, hand, এই তিনটা জিনিস কি আপনার কন্ট্রোলে রাখতে হবে। ক্লিয়ার?
আইয়ো
Never give up, কখনো হতাশ হয়েও না।
never give up.
আইয়ো।
কারণ একটা জিনিস মনে রাখবেন, আপনার সাথে আল্লাহ সবসময় আছে। কারোর সমালোচনায় কখনো কান দেন না। চুপচাপ আপনি আপনার কাজটা করে যান, কারোর সমালোচনা করবেন না, কারোর সমালোচনা শুনবেন না।
আইয়ো।
ক্লিয়ার?
জি।
সাহ তাই আল্লাহ খালাস।
সাফ।
নেক্সট।